আমরা এতদিন অনেক বিষয়ের উপর সাইকোলজিক্যাল কৌশল সম্পর্কে জেনেছি। আজকের এই ভিডিওটিতে জানবো নিজের জীবনে সাকসেসফুল হওয়ার সাইকোলজিক্যাল কৌশল নিয়ে। সকালে ঘুম থেকে ওঠার পর আমাদের মাইন্ড সবচেয়ে বেশি এফেক্টিভ থাকে। এই সময়টাতে মাইন্ডের সাথে কিছু সাইকোলজিক্যাল কৌশল প্রয়োগ করলে খুব সহজেই সফল হওয়া যায়। সফলতা পাওয়ার জন্য অনেকে অনেক কিছু ট্রাই করে, কিন্তু কেউ কখনো সাইকোলজির কোনো কৌশল ফলো করে না। কেউ যদি সাইকোলজিক্যাল কৌশল ফলো করে তাহলে তার সাকসেসফুল হওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। আপনি যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং সিম্পল কয়েকটা কৌশল সকালবেলা উঠে ফলো করেন, তাহলে আপনি আপনার জীবনে সফল হওয়ার জন্য অনেকগুলো ধাপ এগিয়ে যাবেন। কৌশল নাম্বার এক, drinks a glass of water. আপনি কি জানেন যে আমাদের ব্রেনের সত্তর ভাগই পানি? আপনি যখন সারা রাত ঘুমিয়ে সকালে ঘুম থেকে উঠেন তখন সারা রাত ঘুমানোর সময় পানি না খাওয়ায় আপনার ব্রেন এবং বডি ডিহাইড্রেশনে চলে যায়। হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষণা অনুসারে ডিহাইড্রেশনের জন্য আমাদের ব্রেনের সেল ডাই হয়ে যায়। এর ফলে আপনি সকালে ওঠার পর অলসতা, লেজিনেস, হতাশা অনুভব করতে পারেন। তাই সকালে ওঠার পর আমাদের যা করা উচিত তা হলো খালি পেটে এক অথবা দুই গ্লাস পানি খাওয়া। এটা করার ফলে আমাদের দেহে মেটাবলিজম বুস্ট হবে এবং এটা আমাদের দেহ থেকে টক্সিনকে দূর করবে। আপনি চাইলে পানিতে লেবুও যোগ করতে পারেন। এটি না করলেও কোনো সমস্যা নেই, তবে করলে ভালো হয়। কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে এই পানি কোনোভাবেই দ্রুত খাওয়া যাবে না, বিছানায় বসে ধীরে সুস্থে খেতে হবে। কৌশল নাম্বার দুই, অ্যাডমিরাল উইলিয়াম এইচ ম্যাকরেবান বলেছিলেন, যদি আপনি দুনিয়াকে পরিবর্তন করতে চান তাহলে তার শুরুটা করুন আপনার বিছানা ঠিক করার মাধ্যমে। ডেভিড গুগিংস তার বিখ্যাত বই ক্যান্ট হার্ট মিতে বলেছিলেন যে তিনি তার লোজার জীবন থেকে সফল হওয়ার শুরুটা করেছিলেন বিছানা ঠিক করার মাধ্যমে। এখন আপনার মনে অবশ্যই প্রশ্ন এসেছে যে এই বিছানা ঠিক করার মধ্যে কি এমন রয়েছে। সকালে উঠে বিছানা ঠিক করা সরাসরি মানুষের সাইকোলজির সাথে জড়িত। বড় বড় দেশের মিলিটারিতে সকালে উঠে বিছানা ঠিক করার কৌশলটি ফলো করা হয়। সকালে উঠে বিছানা ঠিক করলে আপনার ব্রেনে একটি সিগন্যাল যায় যে আপনি দিনের শুরুর প্রথম টাস্ক পূরণ করে ফেলেছেন। এর ফলে দিনের বাকি কাজগুলো করতে আপনার আর কোনো অলসতা ফিল হবে না। আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে দিনের বাকি কাজগুলো করতে মোটিভেট করবে। এটি খুবই কার্যকরী একটি কৌশল। বড় বড় সেলিব্রিটিরাও এই কৌশল ফলো করে থাকে। আপনি আজকে থেকে এই কৌশলটি ফলো করা শুরু করুন। কৌশল নাম্বার তিন, সকালে উঠে পাঁচ মিনিট রোদে দাঁড়িয়ে থাকুন। গাছ লতাপাতা বড় হওয়ার জন্য যেমন সূর্যের আলোর প্রয়োজন পড়ে, ঠিক তেমনই আমাদের দেহে এনার্জি পাওয়ার জন্য সূর্যের আলোর প্রয়োজন পড়ে। কারণ সূর্যের আলো আমাদের মনকে চাঙ্গা রাখার সাথে সাথে দেহের মধ্যে ভিটামিন ডি দিয়ে থাকে। এমনকি সূর্যের আলো আমাদের ব্রেনের মধ্যে সেরাটোনিন নামে এক ধরনের হরমোনের প্রোডাকশন বৃদ্ধি করে থাকে, যাকে হ্যাপি হরমোন বা সুখে থাকার হরমোনও বলা হয়। আপনি যদি সব সময় রুমের ভেতরে বসে থাকেন এবং কখনোই সূর্যের আলোতে না যান, এতে করে আপনার ব্রেনের সার্কাডিয়ান রিদমের প্রচুর ক্ষতি হয়ে থাকে। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর পাঁচ মিনিটের জন্য রোদে যান। এতে করে আপনার ব্রেনে সেরাটোনিন বা সুখী হরমোন উৎপন্ন হবে এবং সারাদিন আপনার হ্যাপি ফিল হবে। একই সাথে সারাদিন আপনার শরীরে এনার্জিও পাবেন। সারাদিন কাজ করার ক্ষেত্রে কখনো বোরিং ফিল হবে না। আশা করি এই কৌশলগুলো ব্যবহার করে আপনি আপনার লাইফে সাকসেসের ক্ষেত্রে অনেকটা এগিয়ে যেতে পারবেন।